এখানে না আসলে আসলে বোঝা যায় না কি পরিস্থিতি। কিডনি চুরি করবে এই বিষয়টা ভালো ডাক্তাররা বলতে পারবেন। কিডনি কি এত সহজেই খালি কাটা দাগ দিলে কিডনি চুরি হয়ে গেল, নিয়ে বেঁচে লাইলো? আপনারা বাপ মা থাকতে তাদের কদর বুঝেন, হারায় গেলে আর পাবেন না। তো আমি দোয়া করি দেশের জন্য শত শত Milton Samadder জন্ম হোক। যে যায় যার যার অবস্থান থেকে যতটুকু পারেন সেটুকু দান করবেন এখানে। আমার বিশ্বাস আল্লাহ কবুল করবেন। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি মোহাম্মদ আনু মিয়া, সাবেক সেনা সদস্য, কসবা ব্রাহ্মণবাড়িয়া, বর্তমানে ঢাকা মানিকদিতে বসবাস করছি। তো আমি বিশেষ করে আজকে তিন বাহিনী তথা সেনা, নৌ, বিমান বাহিনী, বিশেষ করে সেনাবাহিনী ভাইদের প্রতি আমি অনুরোধ করব, আপনাদের এই কষ্টার্জিত বেতনের টাকা যদি এখানে একটা টাকাও দান করেন, আমার আল্লাহ অনেক খুশি হবেন। এখানে না আসলে আসলে বোঝা যায় না কি পরিস্থিতি। আমি আসছি, আমি সপরিবারে আসছি, আমি ঘুরে ঘুরে দেখছি, দেখে আমি অনুভব করতে পারছি। তো আমার ডিফেন্সের ভাইদের প্রতি আমার অনুরোধ থাকবে, আপনাদের এই কষ্টার্জিত টাকার চেয়ে যে যায় যার যার অবস্থান থেকে যতটুকু পারেন সেটুকু দান করবেন এখানে। বৃদ্ধ বাপ মায়ের প্রতি আপনারা দান করবেন, এই দান আল্লাহ কবুল করবেন, আমার বিশ্বাস আল্লাহ কবুল করবেন। Milton Samadder ভাইয়ের প্রতি আমার একটু বলতে হয়, তাকে ধন্যবাদ দিলে ছোট হবে, সে ধন্যবাদ দিলে তাকে ছোট করা হবে। হাজার হাজার কোটি কোটি টাকার লোক আছেন দেশের মধ্যে, অ্যাভেলেবল হাজার হাজার কোটি টাকার মালিক আছেন, কিন্তু Milton সমাদ্দারের মতো একটা মন সৃষ্টি করা কঠিন ব্যাপার আমার মনে হয়। তো আমি দোয়া করি দেশের জন্য শত শত Milton Samadder জন্ম হোক, এই অসহায় বৃদ্ধ মা বাবার প্রতি খেয়াল রাখুক, এটাই আমার কামনা। আমি ফলো করতেছি বেশ কিছুদিন ধরেই, তো আমি আসার সুযোগ পাইনি খুব একটা। আর আমি কিন্তু ভাই বড় লোক মানুষ না, আমি সাধারণ একজন সৈনিক মানুষ, আমি সৈনিক, আর্মি রিটায়ার্ড পারসন। আমার অবস্থান থেকে আমি যতটুকু পারছি আমি করছি, এবং ইনশাল্লাহ ভবিষ্যতে যদি আল্লাহ আমাকে তৌফিক দেয় আমি এটা কন্টিনিউ করব। আমার আসলে এখানে দেখছি, কিন্তু আপনাদের যে সিস্টেমটা সেটা আমার ভালো লাগলো, কিন্তু কষ্ট লাগলো এই অসহায় লোকগুলা দেখে কি পরিস্থিতিতে কি অবস্থায় আছে। এগুলা আসলে কি বলবো আর, এগুলা ননসেন্স, এগুলা কোনো সেন্স, যার সেন্স আছে এই ধরনের কথা বলতে পারে না। কিডনি চুরি করবে এই বিষয়টা ভালো ডাক্তাররা বলতে পারবেন। কিডনি কি এত সহজেই খালি কাটা দাগ দিলে কিডনি চুরি হয়ে গেল, নিয়ে বেঁচে লাইলো? অনেক কিছুই লাগে কিডনি প্রতিস্থাপন করতে হইলে। তো আমি এই বিষয়ে আমি আসলে কথা না বলাই ভালো, যেহেতু আমি এই লাইনের লোক না। আমরা তো আসি না, এখন তো বাস্তবে এসে দেখে গেছি। যখন আমরা ভিডিওতে দেখছি ওনাকে অ্যারেস্ট করা হলো, তখনই মানে অসহায়ত্বের মতো মনে হয়েছে যে কি করতেছে সরকার। আমি তো কিছুক্ষণ আগে আমি বলছি কিন্তু যে হাজার হাজার কোটি টাকার আপনার মালিক হইতে পারেন, কিন্তু Milton সমাদ্দারের মতো একটা মন সৃষ্টি হওয়া কঠিন ব্যাপার। আমি দোয়া করি শত শত Milton Samadder এই দেশের মধ্যে জন্ম হোক, বৃদ্ধ এরকম অসহায় বাপ মায়ের প্রতি খেয়াল রাখুক। আসলে আমার আমার আসলে বলতে কষ্ট হচ্ছে, কারণ আমার বাপ মা মারা গেছে আগেই। আমরা ছোট থাকতে আমরা বাপ মা হারাই ফেলাইছি। তো বাপ মা মারা গেলে তখন বোঝা যায় বাপ মার গুরুত্বটা কতটুকু। কিন্তু যাদের বাপ মা আছে আমি তাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা বাপ মা থাকতে তাদের কদর বুঝেন, হারায় গেলে আর পাবেন না। বিশেষ করে ডিফেন্স ভাইদেরকে আমি উদ্দেশ্য করে এর জন্য বলছি, তাদের এই কষ্টার্জিত বেতনের টাকা, তাদের বেতনটা কীরকম শুদ্ধ এটা দেশের মানুষ বুঝে। এই বেতনের টাকার চেয়ে যদি আপনি এক টাকাও দান করেন, আমার আল্লাহ অনেক খুশি হবে, অনেক খুশি হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। না তা তো পয়সাগুলো মরে যেত।
প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না। আপনারা যে তাদের চিকিৎসা, খাবার দাবার, বাসস্থান যেভাবে সুন্দরভাবে রুটিন মাফিক কাজ করতেছে লোকজন, আমি তো দেখলাম ঘুরে ঘুরে, তাদের অবস্থা অনেক খারাপ হয়ে যেত। না আছে অনেক, না পরিবার তো রাখে না, রাখলে কি তাদের এই অবস্থা? দানটা আপনি, আমি বলি না যে আপনি দান করেন, দেখে যান ঘুরে, আপনার পক্ষে যতটুকু সম্ভব আপনি যতটুকু সহজভাবে দিতে পারবেন সেটুকুই দেন, দান করেন।
দেখে যান ঘুরে। আমাদের লাখ টাকা দরকার নাই, 10 টাকা হলেই অনেক স্যার, অনেক।
হ্যাঁ, হাজার হাজার, 18 কোটি 20 কোটি মানুষ আছে, এক টাকা করে দিলে 20 কোটি টাকা, অনেক টাকা।
10 টাকা দিলেই তো অনেক টাকা, 20 কোটি টাকা।
আমি সেটাই বলতে চাচ্ছি।
আপনারা আসেন, শুধু অনুরোধ থাকবে আসবেন স্যারে যেমন।
হ্যাঁ আসেন, যেমন আমি আসছি আজকে সময় নিয়ে আমি আসছি, শুক্রবার আমি সময় করে কিন্তু আসছি।
হ্যাঁ
আমার আগে উদ্দেশ্য ছিল দেখবো, আল্লাহ আমার আশা পূরণ করছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।